কেন শ্রীরাম ভক্ত হনুমানকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, হত্যা করতে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন? কথিত আছে যে হনুমান ভগবান রামকে রক্ষা করার জন্য জন্মগ্রহণ করেছিলেন। তাহলে কেন শ্রীরাম ভক্ত হনুমানকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন এবং তাকে হত্যা করার জন্য ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন?
নমস্কার বন্ধুরা, krishnokotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য।
তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো কেন শ্রীরাম ভক্ত হনুমানকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। হনুমানজি ভগবান রামের সবথেকে বড় ভক্ত, কিন্তু এক সময় পরিস্থিতি এমন দাঁড়ায় যে রাম তার প্রিয় ভক্ত হনুমানকে মৃত্যুদণ্ড দেন এবং তার দিকে ব্রহ্মাস্ত্র ছুড়ে দেন। কেন এমন ঘটে? বলা হয় একবার নাকি রামরাজ্যে ঋষিমুনিদের সমাবেশ হয়। সেখানে বিতর্ক হয় রাম নাকি রাম নাম কার জোর বেশি। এতে বড় বড় মুনিরা বলেন যে রাম, কিন্তু নারদ বলেন না, রাম নাম। এই সবাই ছিলেন ঋষি বিশ্বামিত্রীয়, ছিলেন ভক্ত হনুমানও। সভা শেষে হনুমান যখন সব ঋষিদের প্রণাম করতে যান তখন নারদ তাকে বিশ্বামিত্রকে প্রণাম করতে বারণ করেন, কারণ তিনি ঋষি হওয়ার আগে রাজা ছিলেন, সেজন্য তিনি ঋষি নন। অপমান দেখে বিশ্বামিত্র রেগে যান এবং হনুমানকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিশ্রুতি দেন। রামচন্দ্রকে সে কথা জানান। গুরু বিশ্বামিত্রের কথা ফেলতে পারেননি রাম, তিনি হনুমানকে মৃত্যুদণ্ড দেন। এ সময় নারদ হনুমানকে পরামর্শ দেন যে রাম নাম জপ করতে। রাম যখন হনুমানকে তীর ছুটতে শুরু করেন তখন তা তাকে স্পর্শ পর্যন্ত করতে পারল না, কারণ তিনি রামের ভক্তিতে মগ্ন ছিলেন। তা দেখে শ্রীরাম ভাবলেন যে ভক্ত তার নাম জপ করছে তার কি করে ক্ষতি করবেন, এমনকি ব্রহ্মাস্ত্র তার ক্ষতি করতে পারল না। এতেই নারদের কথা সঠিক প্রমাণ হলো, ব্যক্তি রামের থেকেও রাম নামের মাহাত্ম্য বেশি। কথিত আছে তারপর নাকি বিশ্বামিত্র মৃত্যুদণ্ড প্রত্যাহার করেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও থেকে আপনারা জানতে পারলেন কোন কারণে ভগবান রাম হনুমানজিকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে joy shri ram লিখবেন। হরে কৃষ্ণ।